কন্যার নাম কি?
কন্যার নাম দিয়া তুমি করবা কি?
এটা একটু বিবেচনার কথা কইছেন। কন্যার নাম দিয়ে আমি কি করব?
শরীরে হাত দাও কে? হাত নামাও।
শরীরে হাত দিলে সমস্যা কি?
হবে চা খাইবা?
খাইতে ইচ্ছে করে, টাকা নাই।
বাকিতে খাও, টাকা পরে দিবা।
এই বাকিতে যে খামো, টাকা পরে পামো কই?
চৌধুরী সাহেবের কাছ থেকে আনবা।
উনি টাকা দেন না, পেটে ভাতে কাম করি।
আজকালের জমানায় পেটে মধ্যে কাম বলে কিছু নাই। বেতন নির্ধারণ কইরা বেতন দিতে বলবা, উনি তোমার ঠকাইতেছে।
চৌধুরী সাহেব কারো ঠকান না, আমার দেখে নিজের পুত্রের মতো।
আজ কামে যাও নাই?
না, চৌধুরী সাহেব আজ আমার ছুটি দিছে। কাল রাতে বেজায় জ্বর ছিল। চৌধুরী সাহেব বললেন আজকে তুমি বিশ্রাম নাও, সকালে কামে যাওয়ার দরকার নাই। কালকে রাতে 3 হ্যান জ্বরের বড়ি খেয়েছি। চার দাম কত?
2 টাকা দাম লাগবো না।
আপনার লোক ভালো, আপনার এখন মনের কথা কই, সংসার করতে মন চায়, বাদ্য বাজনা করে বউ নিয়ে আসবো। ভ্যান গাড়ি আছে না, ভ্যান গাড়িতে বউ নিয়ে আসবো।
বাড়ি কই তোমার? যে বউ বাড়িতে নিয়ে তুলবা, বউরে খাওয়াবা কি?
এটাও একটা বিবেচনার কথা কইছেন। দুইজন রে পেটে ভাতে রাখা চৌধুরী সাহেব মানবো না।
শোনো হবিব, তুমি লোক ভালো, বোকা কিন্তু লোক ভালো। তোমার জন্য আমার খারাপ লাগে।
কে খারাপ লাগে? আমার তো কারোর জন্য খারাপ লাগে না। এই যে আপনার অসুখ হলো, আপনি হাসপাতালে গেলেন, আমি তো আপনি দেখতে যাই নাই,
যাও নাই কেন?
ইচ্ছা করে না। তাই এখন করলে আমার সংসার করবে ইচ্ছা করছে। চৌধুরী আপনি বলে দেখি, উনি আবার আমারে সন্তানের অধিক ভালোবাসেন, স্নেহ করেন।
বিয়া যে করতে চাস, বউরে খাওয়াবে কি? বউরে তুলবি কই? তোর ঘর বাড়ি আছে?
ঘর বাড়ি করব, একটা সোনের ঘর দেব, একটা কুয়া কাটবো, আর ঘরের চারপাশে কলা গাছ লাগাবো, হবরি কলা।
তোরে জমি দেবো কে? কার জমিতে ঘর তুলবি?
এটা একটা বিবেচনার কথা কইছেন, জমি দেবো কেটা?
ধরলাম আমি 2 কাঠা জমি দিলাম, তোরে মেয়ে দিব কে?
আপনি দেন দরবার করলে দিব, আমি লোক ভালো।
তুই লোক ভালো।
জি, শামসু ভাই কইছে,
শামসু ভাইটা কে?
বাজারের চায়ের দোকানদার মালিক।
বিয়া শাদির ধান্দা মাথা থেকে দূর কর, ঠিক মতো কাজ কাম কর। এই নে 10 টাকা। জ্বর কমছে?
যে কমছে
বললাম না চায়ের দাম দেওয়া লাগবো না,
চায়ের দাম আমি দেবো, বাকিটা কি রাখবো না। চায়ের দাম বাদ দিয়ে যে টাকা থাকবে সেটা জমা রাখবো। অনেক চিন্তা করে দেখলাম বিয়ার জন্য টাকা জমাবো, আজ থেকেই শুরু। একটা ঘর তুলবো, পাশে একটা কুয়া কাটবো, আর বাড়ির চারপাশে হবরি কলার গাছ।
টাকা জমা রাখলাম।
আচ্ছা ভাই, হবরি কলার গাছ না লাগা যদি সাগর কলা লাগাই, পোলা পানে আবার সাগর কলা পছন্দ করে, বিয়া করলে তো পোলা বানাবো।